Everyone, এই এখন বাজে সাড়ে দশটা। এখন এই চা খেয়ে গাছে জল দেব। গাছে জল দিয়ে তারপরে সব সকালে ব্রেকফাস্টটা করব। সকালে ব্রেকফাস্ট করতে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
সকালে ব্রেকফাস্ট ডিম রুটি, ডিম দিয়ে মানে মাখিয়েছি রুটিটাকে, সেটা এখন সকালে ব্রেকফাস্ট খাচ্ছি। কপিগুলো কপিগুলো ভাজা হয়ে গেল, এবার মাছটা ভাজবো। এবার মাছ প্যানে তেল দিলাম, দিয়ে এবার মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দেবো। তেলটা গরম হোক, তারপর ফিরে আসছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। হতে থাক, তারপরে এবার এটা দিয়ে দেবো। এবার এই মশলাটা হয়ে গেছে। এবার এই মশলাটা আদা বাটা, টমেটো, জিরে, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবার দিয়ে দিলাম। একটু জল দেবোর মধ্যে, মশলাটা কষিয়ে
এটা এটা নিয়ে যাবো তো,
হ্যাঁ
এখানে মাছ আছে একটা।
এবার এই মাছগুলো আমি দিয়ে দেবো, ছেড়ে দেবো। এই যে মাছের যে এটা মানে একটু জিরে ভেজে নিয়েছি, এই জিরেটা একটুখানি হাতা দিয়ে বাড়ি মেরে দিলে এটা খেতে খুব টেস্ট হয়। লঙ্কা চিপে হাতা দিয়ে ওরকম করে দেবো, ঢাকা দেবো এখন। এবার একটু ঢাকা দেবো। এবার মাছগুলো উঠিয়ে নেবো। মাছগুলো একটু ভাজা হবে, তারপরে উঠিয়ে নেবো।
এবার উঠিয়ে নিলাম, হয়ে গেল। একটু লাল লাল করে না ভাজলে ভালো লাগে না খেতে। এবার এই মাছটা দিয়ে দিলাম। আমি দুটো মাথা ছিল বলে ওটাও দিয়ে দিয়েছি, কেননা মাথাটা আবার কে খাবে নিশ্চয়। এবার এগুলো হতে থাকুক, ফিরে আসছি তারপর। এবার মাছগুলো উঠিয়ে ফেললাম। একটু কড়া না ভাজা হলে ভালো লাগে না, যে কোনো মাছটা একটু কড়া ভাজা ভালো লাগে। এবার উল্টিয়ে দিলাম। এই প্যানে একটুখানি তেল দিয়ে জিরে ভেজে রাখলাম। এটা তেল দিয়ে রাখলাম, মশলাটা দেবো বলে। একটু জিরে দিয়ে দিলাম। দাঁড়াও আসছি। এই গোটা জিরেগুলো দিয়ে দিলাম। এবার এই মশলাটা হয়ে গেছে। এবার এই মশলাটা আদা বাটা, টমেটো, জিরে, টমেটো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবার দিয়ে দিলাম। একটু জল দেবোর মধ্যে, মশলাটা কষিয়ে।
এটা এটা নিয়ে যাবো তো?
হ্যাঁ,
এখানে মাছ আছে একটা।
এবার এটাতে আমার মাছটা তেল উঠে আসা পর্যন্ত থাকবে। এটা আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ না ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিইনি। তারপর একটু আদা দিয়েছি, টমেটো, কাঁচা শুকনো লঙ্কা। এবার এই ফুলকপি দিয়ে তরকারি কাঁচা গোটা কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবার তেল উঠে আসা পর্যন্ত থাকবে। তেল উঠে সব মাছটা পরে দেবো, এক কিছুক্ষণ পরে মাছটা দিয়ে দেবো, ঝোলটা ফুটবে তারপরে দেবো। এখনো তেল ওঠেনি, তেল উঠে পাঁচ মিনিট তারপরে আমি শেষ করে দিলাম। কপি আর একটু আলু দেবো। এবার এই কপিগুলো দিয়ে দেবো, ফুলকপি আর আলু দিয়ে দিবি। এবার একটু জল দেবো, ওখানে জল দিলাম, আর একটু জল লাগবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, এবার একটু ঢাকা দিয়ে দিই। এবার এই মাছগুলো আমি দিয়ে দেবো, ছেড়ে দেবো।
এই যে মাছের যে এটা মানে একটু জিরে ভেজে নিয়েছি, এই জিরেটা একটুখানি হাতা দিয়ে বাড়ি মেরে দিলে এটা খেতে খুব টেস্ট হয়। লঙ্কা চিপে হাতা দিয়ে ওরকম করে দেবো, ঢাকা দেবো এখন। এবার একটু ঢাকা দেবো। এই আমার ভাত, পেঁয়াজকলি ভাজা, শাক, মেথি শাক ভাজা, উচ্ছে ভাজা। এখন আমি খেতে বসবো। আজকে অনেক বেলা হয়ে গেল, কাজ করতে করতে বেলা হয়ে গেছে। তারপরে ওই ওয়াশ সেলাই করতে এসছে, আরও বেলা গেল।